ময়দানে যেই সময় তুমি আমার কাছে দোয়া চাইবে, এই দোয়াটা তোমার জমা করা আছে, সেই সময় আমি তোমার দোয়াকে কবুল করে জাহান্নামীদেরকে জাহান্নাম থেকে টেনে টেনে জান্নাতে পাঠিয়ে দেব।
সুবহানাল্লাহ,
মেহবুব লা তাতাহাররা, আপনি চিন্তা করবেন না। তাহলে আমার নবী, আপনার নবী উম্মতের জন্য কি না করেছে পৃথিবীর বুকে বলুন? সেই নবীকে আজকে আমরা ভুলে বসে আছি কেন? এটা কোন অভ্যাস? সামনে সেক্রেটারি সাহেব, সামনে রমজান আসছে না? রমজান, রমজান মাসে আসলে তো এত পেটের ব্যথা হয়, এটা কে জানে না?
হ্যাঁ জি।
বিনা ওষুধে ওষুধ, বিনা ডাক্তারে ডাক্তার, বিনা লাইনে লাইন, বিনা ভাতে ভাত, বিনা সালুনে সালুন, বিনা ওষুধে ওষুধ। আরে সালুন লাগবে, ওষুধ লাগবে, সব কিছু লাগবে কেন? কেউ বলে ধোয়া টিকার, পেট ফুলা, কানের ব্যথা, বুকের ব্যথা, পায়ে ব্যথা, আঙুলে ব্যথা। এ মুসলমান, মুসলমান ভ্রাতা, ইসলামের মাননেওয়ালা, ইসলামের মাননেওয়ালি, এ সমস্ত বাহানাবাজি কখনো মহান রব্বুল আলামিন আপনার আমার বাহানাবাজি শুনবে না। রমজান মাস আসতে গেলে আপনাকে 29টা চাঁদ দেখে রোজা, চাঁদ দেখে ঈদ, চাঁদ দেখে রোজা ধরেন, চাঁদ দেখে ছাড়েন, 29টা কিংবা 30টা রোজা, 2800 আরবি মাইনা কোনোদিন হয় না, হবে না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রমজান মাস আসবে, রোজা রাখতে হবে। এমন একজন মৌলানা সাহেব মল্লিক পাড়া গ্রামে এসে বলে, ভাইও, বলে কি, সামনে রমজান। বলে রমজান কি হবে হুজুর? বলে না খেয়ে দিয়ে থাকতে হবে, ভোর থেকে নিয়ে সুরজ অস্তর হওয়া পর্যন্ত, কি বলে ডুবা পর্যন্ত, যতক্ষণ ডুববে না ততক্ষণ ভোকে প্যাসে থাকতে হবে। এটা একটা মিসাল দিচ্ছি, মিসাল। এই বক্তব্য চলছিল কালকে কাটিহারের দিকে ইনশাল্লাহ। এত হেসেছে লোকরা এখানে, ইয়া রাসূল আল্লাহ, মানে মাতৃভাষা কখনো কখনো বলে দিই আমি আর কি, মানে গজুয়া টাইপের লোকরা বলে রমজান আসলে ভোকে প্যাসে থাকতে হবে। বলে হ্যাঁ। হিসাব দিচ্ছে, আমার ঘরে সোনা, আমার ঘরে চাঁদি, রূপা, সব কিছু, টাকার কমি নাই, ভাতের কমি নাই, চাউলের কমি নাই, মুড়ির কমি নাই, কোন জিনিসের কমি নাই। আবার আমাদেরকে 30 দিন ভোগে থাকতে হবে? না, কখনো হবে না। কারণ আমরা ক্ষমতাশালী লোক, সব কিছু আমাদের রয়েছে, আমরা কিন্তু অভাবী নয়। মৌলভী সাহেব বলে চলে গেল, ওই যে ভোগে থাকতে হবে। এবার ওইখানকার লোকরা মনে মনে চিন্তা করছে, দেখি আসুক বেটা রমজান।
আসুক বেটা রমজান, যদি রমজান চলে আসে, মল্লিক পাড়ার মরল সাহেব সমস্ত লোকজনকে ডেকে মিটিং পাস করলো, যদি রমজান আসে তাহলে একেবারে লাঠি সোঁটা দিয়ে মেরে দুনিয়া থেকে বিদায় করে দেব। যখন বিদায় হয়ে যাবে তো আমাদেরকে আর ভোকে প্যাসে থাকতে হবে না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দয়ার নবী, মায়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত, উম্মতিরা দেখুন, আমার নবী মুস্তাফার আশিকানরা দেখুন। আরে রমজান মাস আসার কি বলে 2 দিন বাকি আছে, হঠাৎ করে একজন ভদ্রলোক টুপি পরে, জুব্বা লাগায়, পায়জামা পরে, আল্লাহ আল্লাহ, ঘোড়ার প্রতি চেপে ওই মল্লিক পাড়া হাটখোলা এসে পৌঁছায় গেছে। মরল সাহেব বলছে, বলো তোমার নাম কি? তো বলছে, আমার নাম হলো রমজান। বলে, বাপরে, এই রমজান, তুমি আর রমজান? বলে, হ্যাঁ হ্যাঁ, আমার নাম রমজান। ঠিক বলছো না মিথ্যা? বলে, মিথ্যা কেন কহব হামি জি? বাদিয়া লাগবে, মিথ্যা কেন কহব হামি জি? এইভাবে কোন ভাষা এটা জি? মিথ্যা কেন কহব? আরে আমার নাম রমজান আছে, তাহলে কি করতে চাও তোমরা খো হামকে? বলে, তুমি যদি থেকে যাও রে বেটা, তাহলে হামকেরকে আরে 30 দিন ধরে না খেয়ে থাকতে হবে, মরতে হবে। তা আমার বাড়িতে টাকা পয়সা, সোনা চান্দি, হীরা মুক্তি, জওয়াহের লাল, সব কিছু ধন তীরা পর্বত সবই না কম, বৈকুণ্ঠবাসী না যায় বিনা মোহাম্মদ কে নাম। বলো জোর সে।
সুবহানাল্লাহ।
বলো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
1000 টাকা কেউ মা বোন দিতে পারলেন না এই পর্যন্ত। 20 জন মা বলেন তো 500 করে টাকা দেব, এই সুসংবাদ দিয়েছিলেন মসজিদের নববীর ভিতরে। বলো ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
মসজিদে নববীর ভিতরে এতটা লম্বা চওড়া রয়েছে, আল্লাহ আল্লাহুস সামাদ। দুইটা জিনিস মিলে 1000 বিঘার সমতুল্য মাঠ, 500 বিঘা তো জান্নাতুল বাকি রয়েছে, আর 500 বিঘা এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মসজিদের নববী। ওইখানে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়ি, ওইখানে উম্মুল মুমিনিন আয়েশা সিদ্দিকার বাড়ি, বড় বড় সাহাবায়ে কেরামের বাড়ি, 1000 বিঘা সম্পত্তি। আল্লাহ আল্লাহুস সামাদ। আমি মা নিজের চোখে দেখে এসেছি, জালিয়ে মুস্তাফা, রওজায়ে মুস্তাফার দর্শন করে এসেছি। মা বোনরা, সেই নবী মুস্তাফার আমি আপনাদেরকে ওসিলা দিলাম। 1000 টাকা নাই, 500 করে টাকা দেন ভাইরা। লা ইলাহা জিকির করি, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইল্লাল্লাহ।
সকল মানুষ, সকল উম্মত উম্মতি বলো, সকল উম্মত উম্মতি বলো, মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। বলো, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। 500 করে চেয়েছি মা বোনরা, কি আপনার পকেটে টাকা?